আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি momo inn হোটেল অ্যান্ড রিসোর্টে, যেটি বগুড়া জেলায় অবস্থিত। এটি উত্তরবঙ্গের একমাত্র পাঁচ তারকা হোটেল অ্যান্ড রিসোর্ট। ঢাকা থেকে আপনারা কিভাবে এখানে যাবেন, কতই বা খরচ পড়বে, আর কি কি দেখতে পারবেন, কেমনই বা কাটবে আপনাদের দিনটি, সব কিছু সম্পর্কে আপনাদের একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আমাদের যাত্রা শুরু হয়েছিল উত্তরা আবদুল্লাপুর থেকে শাহ ফতেহ আলী পরিবহনে। ভাড়া নিয়েছিল জনপ্রতি পাঁচশো পঞ্চাশ টাকা। বাসের সার্ভিসটি আমাদের কাছে মোটেও ভালো লাগেনি। আপনাদের কাছে রিকমেন্ডেশন থাকবে শাহ ফতেহ আলী পরিবহনটি অ্যাভয়েড করার জন্য। দেখতে দেখতে আমরা চলে আসলাম যমুনা সেতুতে। সো আমাদের সাথেই চলতে থাকুন। আমরা এখন আছি সিরাজগঞ্জে অবস্থিত ফুড ভিলেজে। ঢাকা থেকে উত্তরবঙ্গগামী যে পরিবহনগুলো চলাচল করে তারা এখানে খাবারের বিরতি দেয়। এখানে খাবারের মান যথেষ্ট ভালো ছিল। আমরা দুইজন খেয়েছিলাম, খাবারের দাম পড়েছিল একশো আশি টাকা। আলহামদুলিল্লাহ আমরা বগুড়ায় চলে এসেছি। আমরা এসে বগুড়ার ঐতিহ্যবাহী আকবরিয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে দুপুরে খাবার খেয়ে নিয়েছিলাম। খাবারের মান অসম্ভব ভালো ছিল। আপনারা আসলে অবশ্যই ট্রাই করবেন। খাবারের দাম পড়েছিল পাঁচশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের একমাত্র পাঁচ তারকা hotel momo inn hotel and resort থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা ঢাকা থেকে রওনা দিয়েছিলাম সেই সকালবেলা, এখন বাজে সাড়ে তিনটা, মাত্র পৌঁছালাম। এই পুরো হোটেল অ্যান্ড রিসোর্টটি আপনাদেরকে দেখাবো, সব কিছু সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকবেন।
চলুন এই হোটেল অ্যান্ড রিসোর্টের ইন্টেরিয়রটা দেখে আসি।
আমি আপনাদেরকে এখন রাতের momo inn hotel and resort কতটা সুন্দর সেটা দেখাবো। আমরা মূলত রাতেই এই পুরো রিসোর্টটি ঘুরেছিলাম। চারিপাশের পরিবেশটা অসম্ভব ভালো ছিল। এটি যেহেতু টিএমএসএস এর একটি অঙ্গ প্রতিষ্ঠান, এখানে আপনার অনেকগুলো শোরুম আছে। এখানে হাতের তৈরি করা জিনিসপত্র, কফি শপ, বুক শপ, খাবারের রেস্টুরেন্ট, কনভেনশন সেন্টার সব কিছুই পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকে কেনাকাটা করতে পারবেন। এখানে বিসিএল এভিয়েশনের একটি হেলিকপ্টার রয়েছে, যেটাতে করে আপনারা জয় রাইড উপভোগ করতে পারবেন। খরচ পড়বে জনপ্রতি বত্রিশশো থেকে আটত্রিশশো টাকা। আমরা এখান থেকে বোট রাইড করেছিলাম, যেটা আমাদের কাছে অনেক ভালো লেগেছিল। রাতের বেলা আরও অনেক মনোমুগ্ধকর ছিল। চলুন আমরা এই লেকের সৌন্দর্যটি উপভোগ করতে থাকি। আর এই বোট রাইডের বিশ মিনিটের জন্য খরচ করতে হবে একশো পঞ্চাশ টাকা। বোট রাইডটি শেষ করার পরে এখন আমরা পুরো রিসোর্টটি ঘুরে দেখব। সো চলুন আমাদের সাথে দেখতে থাকুন। এটি হচ্ছে আমাদের রুম থেকে ভিউ, অসম্ভব সুন্দর লাগছিল দেখতে। চলুন আমরা সুইমিং পুলে যাই। রাতের বেলা কেমন লাগছে চারিপাশটা আপনাদের এখন দেখাবো, আমাদের সাথে চলুন।
চলুন এখন আপনাদেরকে আমরা যে রুমে ছিলাম সেই রুমটা দেখাই। আমরা ছিলাম ছয়শো তিন নম্বর রুমে, যেটা সুইমিং পুলের একবারে সামনে অবস্থিত। রুমে ঢোকার পর প্রথমে দেখতে পারবেন এটা বেডসাইড টেবিল, কমপ্লিমেন্টারি পানি, কমপ্লিমেন্টারি চা, কফি, কেটলি। আর এখানে হচ্ছে আপনার হোটেলের যে সার্ভিসগুলো আছে সেটা সব কিছু বিস্তারিত দেওয়া আছে। এখানে একটি মিনি বার দেওয়া আছে যেটা ফাঁকা। আমরা এক্সপেক্ট করেছিলাম এখানে কিছু কোল্ড ড্রিঙ্কস থাকবে, যাই হোক কি করা যাবে আর। এর পাশেই একটি ক্যাবিনেট রয়েছে। চলুন এই ক্যাবিনেটের ভিতরটা দেখাই। এতে কিছু হ্যাঙ্গার দেওয়া আছে, লন্ড্রি করার জন্য কাপড়ের ব্যাগ দেওয়া আছে, রুমে পরার জন্য জুতা, জায়নামাজ, আরেকটি লকার দেওয়া আছে। আমরা যদি একটু সামনের দিকে যাই, এখানে একটি ল্যাম্প আছে, একটি এলইডি টিভি আর একটি কাপল বেড আছে। বেডের পাশে বেডসাইড টেবিল আর বসার জন্য চেয়ার দেওয়া আছে। বেডের পাশে একটি টেলিফোন দেওয়া আছে। এখানে একটি টাচ প্যানেল আছে যার মাধ্যমে আপনি রুমের লাইট, এসি, টিভি সহ সব কিছু কন্ট্রোল করতে পারবেন। আর তার পাশে রিমোট দেওয়া আছে এবং চ্যানেলের লিস্ট দেওয়া আছে, যাতে করে আপনি খুব সহজেই যেই চ্যানেল দেখতে চান সেটাতে যেতে পারেন। বিষয়টা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এটা হচ্ছে আমাদের রুম থেকে বাইরের ভিউ। নিচে একটি সুইমিং পুল আছে আর বাইরের ভিউটি অসম্ভব সুন্দর। এখন আমি আপনাদেরকে আমাদের রুমের ওয়াশরুমটা দেখাবো। ওয়াশরুমে যাওয়ার আগেই আপনি একটি আয়না পেয়ে যাবেন। এটা হচ্ছে ওয়াশরুম। এখানে একটি ল্যান্ড ফোন দেওয়া আছে, কমোড, হেয়ার ড্রায়ার, দেন এই পাশে বাথটাব আছে, টাওয়াল দেওয়া আছে। আর আপনার কমপ্লিমেন্টারি সাবান, শ্যাম্পু, বডি ওয়াশ সব কিছু তো থাকছেই। ওভারঅল ওয়াশরুম আমার কাছে ভালো লেগেছে।
একটা ফাইভ স্টার হোটেলের ওয়াশরুম যেমন হওয়া উচিত ঠিক তেমনই ছিল। আমার কাছে সব কিছু মিলে ভালো লেগেছে। সো চলুন আপনাদেরকে এইখানে যে রেস্টুরেন্ট আছে এটা মেনুগুলো একটু দেখাই, আপনারা চাইলে এইগুলো অর্ডার করতে পারবেন।
এখন আমি আছি হচ্ছে আমাদের রুমে। আমাদের রুম নাম্বার হচ্ছে ছয়শো তিন। আর এই রুমটা কিন্তু মানে খুবই সুন্দর একটা ভিউ আছে রুমে। এই যে একেবারে রুমের পাশে বসে এখন কফি খাচ্ছি। এর নিচে হচ্ছে সুইমিং পুল, আর এখান থেকে কিন্তু চারিপাশটা অসম্ভব সুন্দর লাগছে। এই দেখেন, যদি আপনাদেরকে দেখা যায় এদিকটা, এই দেখেন, এটা হচ্ছে আমাদের রুম থেকে ভিউ, আর নিচে এই যে সুইমিং পুল।
আমরা আমাদের সকালের ব্রেকফাস্ট করে নিয়েছি। এখানে ব্রেকফাস্টটি কমপ্লিমেন্টারি ছিল, বাফেট ব্রেকফাস্ট ছিল। প্রায় সব মিলে পঞ্চাশ থেকে ষাটটি আইটেম ছিল। খাবারের মান যথেষ্ট ভালো ছিল। এখন আমরা সুইমিং পুলে যাব। সুইমিং পুলে কিছুক্ষণ থাকার পরে আমরা হোটেল থেকে চেক আউট করব। সো আপনারা দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ছিল আমাদের momo inn হোটেল অ্যান্ড রিসোর্টে এক রাত থাকার গল্প। সব কিছু ভালো ছিল। As a five star hotel হিসাবে যেই জিনিসগুলো দেওয়া দরকার, যেমন সার্ভিস দেওয়া দরকার, সব কিছু ছিল, আমাদের কোনো কমপ্লেন নাই। আপনারা একবার হলেও এখানে আসতে পারেন, এসে momo inn হোটেল অ্যান্ড রিসোর্টে থাকার ফ্লেভারটা নিতে পারেন।
সো এখন হচ্ছে আমরা বগুড়ার দর্শনীয় স্থানগুলো ঘুরতে যাব। নেক্সট এপিসোডে আপনাদেরকে সবাইকে এই জায়গাগুলো দেখানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।